ইউটিউব আর ইনস্টাগ্রামের এই reels এর জামানাতে প্রচুর নতুন শিল্পীর আবির্ভাব হলেও কিছু কিছু কিন্তু শিল্পী থাকে যারা এই সব আবিষ্কারের অনেক আগে থেকেই এইগুলোকে ভালোবাসত। হ্যাঁ, সেই মানুষগুলোর মধ্যে আমি একজন। খুব ছোটোবেলা থেকে স্টেজ পারফরমেন্স করেছি, নাচ গান নাটক অভিনয় খুব ভালো লাগতো করতে, আর লোকে বলতো ভালো নাকি করতাম। সব থেকে বড় প্রশংসা পেতাম আমি আমার বাবার কাছে। বাবা চলে যাওয়ার পর ধীরে ধীরে সেই আনন্দটা তো চলে গেল, কিন্তু তার থেকেও বড় কথা হলো যে এইগুলোকে কন্টিনিউ করার জন্য সবসময় বাড়ির পরিবেশ একই রকম থাকে না। নিজের কাজ, নিজের ভবিষ্যৎ, সংসার, এত কিছু সামলে তখন আর এই ভালো লাগা জিনিসটাকেই কন্টিনিউ করা হয় না। তাই এই সময় এসে যখনই ইনস্টাগ্রাম আর reels আর তোমার ইউটিউবের short এলো, তখন নতুন করে আবার ভালো লাগার সৃষ্টি হলো, নতুন করে কিছু করতে ইচ্ছে হলো। ফেমাস ইউটিউবার হতেই হবে এমন কোনো মানে নেই, হওয়া সম্ভবও নয়, কিন্তু নিজের জন্য, একান্ত নিজের মানুষের জন্য কিছু কিছু এই সমস্ত ভিডিও করলে বেশ ভালো লাগে, সময় ভালো কাটে, অবসরে নিজের ভিডিও দেখে বেশ মজাও পাওয়া যায়। এই যে পোশাকটা দেখছো, এটা BAJiRAO MASTANI দেখে আমি বানিয়েছিলাম। একজন দারুণ কারিগর খুব কম খরচে এই পোশাকটা বানিয়ে দিয়েছে। এই পোশাকের সাথে সামঞ্জস্য চুল দরকার, তাই মোটা ঘন চুল লাগানো তো আজকাল কোনো ব্যাপারই না, তোমরা তো সবাই জানো। আর মেকআপটা মোটামুটি করে নিলাম, তারপর গানটাকে সিলেক্ট করে নাচটা করব। ছোট একটা পনেরো সেকেন্ডের শর্টের জন্য কিন্তু প্রচুর মেহনত করতে হয়। যারা বড় বড় ইউটিউবার হয়েছে বা বড় বড় reels যারা বানায়, যারা ফেমাস সেলিব্রিটি হয়ে গেছে, তারা কিন্তু ভেবো না যে শুধু ক্যামেরার সামনে হৈ হৈ করে নাচছে, কথা বলছে, গান করছে, খুব ইজি ব্যাপার। হুম, এটা মোটেও সোজা ব্যাপার নয়, অনেক কঠিন, অনেক কাজ করতে হয়, অনেক ডেডিকেশন লাগে। যাই হোক, আপাতত এই পোশাকটা বহুদিন পর পরবো। এখন তো মনে হচ্ছে একটু টাইট হবে, আর পোশাকটা এতটাই গর্জিয়াস যে তার সাথে বেশি কোনো অর্নামেন্টসের দরকারই পড়ে না। হাতে চুড়ি ফুড়ি পরার কোনো মানেই হয় না, কেন ফুল স্লিভ আর পুরোটা জড়ি বসানো। তাই এই পোশাকটা পরে BAJiRAO MASTANI সেই গানটা ভীষণভাবে ম্যাচ হবে। বললাম না, বহুদিন পর পোশাকটা পরছি, তাই একটুখানি কিন্তু বেশ টাইটও হয়ে গেছে, তাতে কিছু এসে যায় না। যারা নাচ গান ভালোবাসে, পোশাকটা জাস্ট একটা ম্যাচিংয়ের ব্যাপার, পরতে হয়, তাই ম্যাচিং করে পরলে ভালো।
তো এইভাবেই আমরা যারা ছোটোবেলা থেকে নাচ গান অভিনয় ভালোবেসেছি তারা কিন্তু এই short আর reels এসে যাওয়াতে বেশ ভালো সময় কাটাচ্ছে। সময় সুযোগ করে ঘরের কাজ, সংসারের কাজ, সমস্ত কাজ করে কমপ্লিট করার পর নিজের জন্য একটু সময় বার করে নিজের পছন্দের জিনিসগুলো করা। সেখানে কোনো ডিরেক্টর নেই, সেখানে কোনো প্রডিউসার নেই, নিজেই নিজের ডিরেক্টর, নিজেই নিজের প্রডিউসার। যা কিছু লাগবে নিজেকেই কিনতে হবে, যা কিছু ডিরেকশন নিজেকেই করতে হবে, একেবারেই স্বাধীনভাবে। আর সেটা যদি কারো পছন্দ হয় তাহলে সেটা উপরি পাওনা, আর যদি কেউ লাইক, শেয়ার বা কমেন্টস না করে তাতেও কিছু নেই। যারা এগুলো করতে ভালোবাসে তারা সেগুলোর জন্য অপেক্ষা করে বসে থাকে না। নিজের একান্ত যারা আপনজন আছে তাদের ভালো লাগলেই এনাফ। আর সবথেকে ভালো লাগা হচ্ছে নিজের ওপর, নিজের ভালো লাগা নিয়েই আসল কথা।
दीवानी हाँ दीवानी दीवानी हो गई। मशहूर मेरे इश्क की कहानी हो गई। दीवानी हाँ दीवानी दीवानी हो गई।